ইহুদিবাদী ইসরায়েলিরা ফিলিস্তিনিদের হত্যা করে তুলনা করছেন পশুর সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অবৈধ ইহুদি রাষ্ট্রটি প্রতিষ্ঠিত না হলে আমরা হয়তো বুঝতেই পারতাম না পশুর সাথে তুলনা করে মানুষ হত্যা করা যায়। একটি দুটি নয়, তাও আবার ষাট হাজারের কাছাকাছি।
اللي شفناه مش متأملين حاجة إلا في وجه الله فقط لا غير. أما ترامب شو بده يسوي؟
আমেরিকায় বসবাসরত একজন ফিলিস্তিনি হামজা সাদা অনলাইনে ইহুদিবাদী ইসরায়েলের শতাধিক ইহুদির সাক্ষাৎকার নেয়। তিনি মূলত জানার চেষ্টা করছিলেন ইসরায়েল যে হাজার হাজার ফিলিস্তিনিদের হত্যা করছে এ বিষয়ে তারা কি ভাবছে, তাদের মনোভাবই বা কি। কাছে প্রশ্ন করেন, গাজায় নির্বিচারে মানুষ হত্যা তারা সমর্থন করেন কিনা। উত্তর শুনে হামজা তো বটেই, পুরো নেটিজেনরাই হয়ে যায় স্তব্ধ ও বিস্মিত। তাদের মধ্যে অনেকেই ফিলিস্তিনিদের বিভিন্ন পশু মনে করে, মানুষ মানতেই রাজি নয়। চলুন সাক্ষাৎকারটির কিছু অংশ আমরা দেখে আসি।
Eat chicken. You eat chicken.
Would you eat a child from Gaza? Are you comparing people in Gaza to chickens?
Yeah, it's chicken. It's nothing. It's not people. It's animals.
They're my family. I'm Palestinian. I have family and friends in Gaza. I'm from Palestine. Does that mean I'm an animal?
Yeah, if you from Palestine, you animals. Yeah.
People in Gaza need to die.
Is that seriously what you think?
And I am, I am kill uh, two people Palestinian.
Gaza, it's not, it's not people, the animals, you know, the monkey, the dog, the horse. It's same the animals. If it's dead, it's it's okay. It's not a man, it's not people.